একসময় এক গ্রামে বাস করত রিনা নামের একটি মেয়ে। ছোটবেলায় সে তার বাবা মাকে হারিয়েছিল। তারপর থেকে তার ঠাকুমা তাকে বড় করেন। রিনার বাবা একজন চিত্রশিল্পী ছিলেন। বাবার আঁকা ছবিগুলো ছিল তার কাছে সব থেকে প্রিয় জিনিস। ছবিগুলো দেখলেই তার বাবার কথা মনে পড়ত। রিনার ঠাকুমার বয়স হয়েছিল, তিনি অসুস্থ হয়ে পড়লেন। টাকার অভাবে তার চিকিৎসা করানো যাচ্ছিল না। রিনা তার বাবাকে খুব ভালোবাসত, কিন্তু ঠাকুমাকে বাঁচানোর জন্য সে বাবার সব থেকে প্রিয় স্মৃতিগুলো, তার আঁকা ছবিগুলো বিক্রি করে দিল। রিনার মন খারাপ ছিল ঠিকই, কিন্তু ঠাকুমার সুস্থতার জন্য সে এই কষ্টটুকু হাসি মুখে সহ্য করে নিয়েছিল। ঠাকুমা সুস্থ হয়ে উঠলেন। রিনা যখন ঠাকুমাকে সব কথা খুলে বলল, ঠাকুমা তাকে বুকে জড়িয়ে নিলেন। রিনা সেদিন বুঝতে পারল, ভালোবাসার স্মৃতিগুলো ছবির মধ্যে নয়, বরং ভালোবাসার মানুষের হাসির মধ্যে বেঁচে থাকে।